কাছাড় কলেজে মারপিট কাণ্ডের প্রতিবাদে শিলচর জেলা কংগ্রেসের বিক্ষোভ। কাছাড় কলেজে ঘটে যাওয়া মারপিটের ঘটনার প্রতিবাদে শুক্রবার শিলচরে জেলা কংগ্রেসের পক্ষ থেকে তীব্র বিক্ষোভ প্রদর্শন করা হয়। এনএসইউআই এর প্রাক্তন সাধারণ সম্পাদক চন্দন মজুমদারের ওপর প্রাণঘাতী হামলার ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে জেলা কংগ্রেস কার্যালয় থেকে একটি প্রতিবাদী মিছিল বের হয়ে পুলিশ সুপারের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। সেখানে কংগ্রেস কর্মীরা বিক্ষোভ ও প্রতিবাদ জানান। সংবাদ মাধ্যমকে জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য এবং বিধায়ক খলিল উদ্দিন মজুমদার জানান, বৃহস্পতিবার কাছাড় কলেজে এবিভিপি ছাত্র সংগঠনের মারপিটে চন্দন মজুমদার সহ কয়েকজন গুরুতরভাবে আহত হন। এর পরিপ্রেক্ষিতে পুলিশ সুপার নুমল মাহাতোর কাছে স্মারকলিপি জমা দিয়ে দোষীদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবি জানানো হয়েছে। কংগ্রেস নেতৃত্ব সময়সীমা বেঁধে দিয়ে জানিয়েছে, আগামী ছয় দিনের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার না করা হলে বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলনে নামবে তারা। তারা অভিযোগ করেন, বিজেপি সরকারের আমলে শিলচরের প্রতিটি কলেজ রাজনীতির আতুর ঘরে পরিণত হয়েছে, যা শিক্ষার পরিবেশকে নষ্ট করছে। এই অবস্থায় কংগ্রেস কোনোভাবেই চুপ করে থাকবে না বলেও হুঁশিয়ারি দেন তারা। এদিনের বিক্ষোভে উপস্থিত ছিলেন জেলা সভাপতি সজল আচার্য, খলিল উদ্দিন মজুমদার, প্রাক্তন মন্ত্রী অজিত সিং, কংগ্রেস নেতা পাপন দে, সজল বণিক, সঞ্জীব রায়, জন্মজয় চৌধুরী, রঞ্জিত দেবনাথ, রণধীর দে সহ জেলা কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। এছাড়া মহিলা এছাড়া মহিলা কংগ্রেস, সেবা দল, এনএসইউআই ও অন্যান্য কংগ্রেস সমর্থকরাও অংশ নেন। দেখুন এই প্রতিবেদন।
গতকালকে কাছাড় কলেজে আমাদের ছাত্র পরিষদের দুজন ছাত্র খুব মার খেয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন, আজকে পেপারে সেটা বেরিয়েছে। কালকে এসপির সাথে আমাদের আলাপ হয়েছে, আমার ব্যক্তিগতভাবে জেলা সভাপতি হিসাবে, এবং সদর থানায় আমরা কালকে এফআইআর করেছি যে দুজনকে মারপিট করা হয়েছে এবং আমরা আইডেন্টিফাই করে আমরা কিছুটা নাম ওদেরকে দিয়েছি। আপনার ডিসির সাথে আলাপ করেছি, করে আমরা আজকে একটা মেমোরেন্ডাম দিয়েছি যে এসপির সাথে যে অতি সত্বর যারা কালপ্রিট, যারা দোষী, যারা কালকে ঘটনাতে জড়িত ছিল, তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করা দরকার এবং উচিত শাস্তি দেওয়া দরকার। আজকে এডুকেশনে অনেকে আমরা সবাই পড়েছি, এডুকেশনে কেউ কাছাড় কলেজে, কেউ রাজামাধব কলেজে, কেউ গুরুচরণ কলেজে, কেউ প্রাইভেট কলেজে, কিন্তু আজকে বিজেপি সরকার আসার পর প্রত্যেক কলেজে আজকে একটা রাজনৈতিক আখড়া করে ফেলেছে, যেটার সংস্থা হচ্ছে এবিভিপি। আমরা এসপি এখন বলেছি, আপনারা যান কাঁচা কলেজে গিয়ে দেখুন ভিতরে এবিভিপি ফ্ল্যাগ ঝুলছে, সেটা তো কোনো সময় শিলচরে হয় নাই, আসামের কোনো জায়গাতে হয় নাই। আমরাও ছাত্র পরিষদ করেছি, আমরাও ছাত্র সংসদের অনেকে আমরা এখানে সম্পাদক সভাপতি ছিলাম, কিন্তু আজকে যেটা হচ্ছে শিলচর শহরে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে আমরা এসপি স্যারকে বলেছি যে আপনি অতি সত্বর ঘটনাতে সেগুলো দমন করুন, নতুবা আগামী দিনে সেখানে পড়াশোনা একদম লাটে যাবে। এবং আমি প্রত্যেক কলেজে যারা প্রিন্সিপাল আছেন তাদেরকে অনুরোধ করছি যে আপনারা সঠিকভাবে সেদিকে নজর দেন, নতুবা আমাদের ছাত্র যারা পড়াশোনার জন্য যাচ্ছে বিভিন্ন কলেজে কলেজে স্কুলে, তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়।
আজকে এসপি এসপির সাথে আপনারা সাক্ষাৎ করেছেন, কি আশ্বাস পেলেন?
করেছি, এসপি আশ্বাস দিয়েছেন যে শুনি একটা ঘটনার একটা মানে পুনরাবৃত্তি করবেন এবং উনার জানা আছে উনি অনেক বড় বড় কাজ করেছেন। এসপি সাহেব আমরা বলেছি যে আপনি শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনি একটা পদক্ষেপ নেন।
কাছাড় কলেজে একটা ঘটনা হয়েছে এনএসইউআই ছেলের লোকে অন্যায়ভাবে। আজকে আমরা ভারতবর্ষ বিভিন্ন জায়গায় এনএসইউআই যেটা বিভিন্ন জায়গায় আলোচনা চলে এবং প্রত্যেক জায়গায় প্রটেস্ট চলে, কারণ অল ইন্ডিয়া লেভেল এবং সেই হিসাবে আমার আসামেও চলে এবং আমার বরাকভ্যালিও চলে। গতকালকে যেটা করা হয়েছে, আমরা ছেলের লোকে দেখা করছি এবং আমরা সংগঠনের সবাই গেছি, যে অন্যায়ভাবে তার লগে করা হয়েছে যেটা, এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। এটা লইয়া সমুদ্র আসাম এবং ভারতবর্ষ বিভিন্ন জায়গায় যেটা প্রটেস্ট আমরা দেখছি, এটা লাগে সেই প্রটেস্টটা আমরা ছাত্র যেটা এনএসইউআই যেটা করে প্রত্যেক জনসাধারণের স্বার্থে করে, স্কুল কলেজের স্বার্থে করে, যেটা গতকালকে করছে আর কি। আমরা জানি পাবলিকের আজকে বিরোধী দলের থাকার কারণে আজকে বিভিন্ন ধরনের যে সরকারের যেটা অন্যায় করে, প্রত্যেক জাতি ধর্মের লোকে যেটা অন্যায় করে, সেইভাবে আমরা প্রটেস্ট করতে আমরা বিশেষ করে আমরা জানি আমরা যুব কংগ্রেস, এনএসইউআই, মাইনরিটি কংগ্রেস সব সংগঠনে আমরা করতে বাধ্যতা থাকি। কারণ এনএসইউআই যেটা গতকালকে করছে এটা তো খালি শিলচর করছেন, আজকে অল ভারত চলে, আসাম চলে, বিভিন্ন জায়গায় চলে। সেই কারণে আজকে আমরা গতকালকে কেন একটা কেসও দেবো হয়েছে। আজকে আমরা এসপির লোকে দেখা করি, সাত দিন লাগে একটা দিয়া টাইম দিয়া একটা মেমোরেন্ডাম দিয়া আমরা দেখা করি। তাই আমরা আশ্বাস দিচ্ছেন যে সাত দিনের ভিতরে না, এর ভিতরে টাইম দরিয়া ব্যবস্থা করে দিবা, আসামে দরিয়া আমরা সব বিচার চাই। আমরা এই বিচার যদি পায় মানুষে, তাহলে আমরা ডিস্ট্রিক্ট কমিটি হোক, আমরা এনএসইউআই হোক, আমরা যুব কংগ্রেস হোক, সবে সাত দিনের ভিতরে যদি টাইম না দিবার আমরা এটা আন্দোলন করতে প্রস্তুত আছি।
We want justice! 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 A B V P high high! A B V P হুশিয়ার! হুশিয়ার! We want justice! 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 N S U I long live! We want justice! Justice! Justice!
Only
fifteen fifteen at least ten maximum.
Only only
নাই নাই, অঁ শুনক শুনক শুনক, এই চাওক, শুনক শুনক শুনক, আপুনি শুনক, আপোনালোকে কালি কথা হৈছে আপোনাৰ লগত, এতিয়াও আপোনালোক আহিছে, আমাৰ একো কোৱা নাই, ঠিক আছে, আপোনালোক অলপ প্ৰচেছন টাইপ আহিছে, একো কোৱা নাই, কিন্তু এটলিষ্ট দহজন মেক্সিমাম কৰক, তাতকৈ বেছি নকৰিব।
আমার আমার কথা শুনক, আমাৰ যিমান মানুহ আছে, আমাৰ চব লিডাৰ কৈছে, বেলেগ বেলেগ যোৱা নাই, চব লিডাৰ দিছো মই, একো একো লিডাৰ চাব নাই।
এইটো মোৰ এইটো মোৰ ৰিকুৱেষ্ট থাকিল আপোনালোকক। শুনক, মোৰ বেকগ্ৰাউণ্ড মেটাৰ আপোনালোকৰ আপোনালোকৰ মেম্বাৰ সোমাই থাকক, এম এল এ ছাৰ।
সব লিডার আমরা
বইমু, সব লিডার দিলাম।
আমরা সব এখানে থাকবো, বড় থাকবো, সব
Only fifty, only forty.
District president Ajit Singh, ex minister Khalil Ahmed Majumdar, honourable M L A, Amitabh Sen, vice president.